নমস্কার, একাদশ শ্রেণীর ইতিহাস বিভাগের সমস্ত ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের সামনে 2024-25 অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের ফাইনাল সাজেশান তুলে ধরব। তোমাদের ফাইনাল সাজেশান বা মূল টপিকে যাওয়ার আগে তোমাদের দু একটা কথা বলে নেব। তোমাদের এই সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় মোট 3টি ইউনিট পরীক্ষা হবে, অর্থাৎ ইউনিট 4, ইউনিট 5, ইউনিট 6। এই ইউনিট 4 থেকে তোমাদের একটি 3 নম্বরের কোশ্চিন, একটি 4 নম্বরের কোশ্চিন এবং একটি 8 নম্বরের কোশ্চিন, মোট তোমাদের 15 নাম্বার। এবং ইউনিট 5 থেকে তোমাদের দুটো 3 নম্বরের কোশ্চিন, একটি 4 নম্বরের কোশ্চিন এবং ইউনিট 6 থেকে একটি 3 নম্বরের কোশ্চিন, একটি 4 নম্বরের কোশ্চিন এবং একটি 8 নম্বরের কোশ্চিন। তাহলে তোমাদের ইউনিট 4 থেকে 15 নাম্বার, ইউনিট 5 থেকে 10 নাম্বার এবং ইউনিট 6 থেকে 15 নাম্বার, এই নিয়ে তোমাদের মোট 40 নাম্বার এবং তোমাদের প্রজেক্টে রয়েছে 10, সব মিলে মোট 50 নাম্বার। তাহলে তোমাদের কাছে আজকে সাজেশানটা তুলে ধরছি। তোমাদের সাজেশান তোলার আগে আরেকটা কথা বলে নিই, আমি তোমাদের আগের ক্লাসগুলোতে কিছু নোট তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা আগের ক্লাসের নোটগুলি এবং পরবর্তী যে আমি নোটগুলি তোমাদের সামনে তুলে ধরবো তা তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি। দেখো, তোমাদের ইউনিট 4-এ রয়েছে রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের প্রকৃতি থেকে তোমাদের 3 থেকে 4 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য অর্থাৎ 24-25-এর জন্য খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট রয়েছে, সেগুলো তোমরা দেখে নাও। একের দিকে আমি প্রশ্ন দিয়েছি, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল? দুয়ের দাগের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডল তত্ত্ব সম্পর্কে লেখো। তোমাদের এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। 3, ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। চারের প্রশ্ন, মনসবদারি ব্যবস্থার উদ্দেশ্য, বৈশিষ্ট্য, গুরুত্ব। এখানে তোমাদের 3টি প্রশ্ন দেওয়া আছে। তোমাদের এগুলো কিন্তু পার্ট পার্ট 4 নাম্বার বা 3 নাম্বারের প্রশ্ন হতে পারে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পাঁচের প্রশ্ন রয়েছে, রাষ্ট্রচিন্তায় জন লকের অবদান কী ছিল? ছয়ের প্রশ্ন, বোঁদার সার্বভৌমত্বের ধারণা পরিস্ফুট করো। সাতের প্রশ্ন, টমাস হবসের লেভিয়াথান গ্রন্থের রাজনৈতিক প্রেক্ষাপট কী ছিল? আটের প্রশ্ন, নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা কী ছিল? নয়ের প্রশ্ন, রাষ্ট্রচিন্তায় অ্যারিস্টটলের অবদান। তোমাদের এই প্রসঙ্গে একটা কথা বলে নিই, তোমাদের ডান দিকে যে আমি স্টার চিহ্ন মেরে রেখেছি এগুলো তো তোমরা অবশ্যই পড়বে, কিন্তু তোমাদের সবগুলো কিন্তু পড়তে হবে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে? দশের প্রশ্ন রয়েছে, সফিস্ট কারা? রাষ্ট্রচিন্তায় সফিস্ট রাষ্ট্রদর্শনের গুরুত্ব।
11-র প্রশ্ন, রাষ্ট্রচিন্তায় অ্যারিস্টটল ও ম্যাকিয়াভেলির মতাদর্শের পার্থক্য লেখো। 12, পারস্যের স্ট্র্যাটাপ বা ক্ষত্রব্য টিকা। তোমাদের এইখানে আমি মোট 3 থেকে 4 নম্বরে 12টি প্রশ্ন উল্লেখ করেছি, ঠিক আছে? এগুলো তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তারপরে দেখো 8 নম্বরে কী কী প্রশ্ন রয়েছে। একে প্রশ্ন, সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল, বা এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে, সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো আমি ভিডিও আকারে তোমাদের নোট হিসাবে আপলোড করে ফেলেছি, তোমরা অবশ্যই দেখতে পারো। দুইয়ের প্রশ্ন, চীনের মান্ডারিন ব্যবস্থার পরিচয় দাও, বা এভাবে তোমাদের পরীক্ষা আসতে পারে নানা ধরনের প্রশ্ন মান্ডারিন থেকে। চীনের মান্ডারিনদের নিয়োগ পদ্ধতি বা বৈশিষ্ট্য বা কার্যাবলী, গুরুত্ব, এইভাবে তোমাদের পাট পাট করে আবার 4 নম্বরে প্রশ্ন আসতেও পারে, ঠিক আছে? তিনের দাগে প্রশ্ন কি রয়েছে, মুঘল যুগে মনসবদারি প্রথা সম্পর্কে নিবদ্ধ লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চারের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে ধারণা ব্যক্ত করো। এছাড়া তোমাদের এভাবে প্রশ্ন হতে পারে, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে কৌটিল্যের বক্তব্য আলোচনা করো। পাঁচের প্রশ্ন, জিয়াউদ্দিন বারনির ফতোয়াই জাহাঙ্গীরিতে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে আলোকপাত করো। তাহলে তোমাদের ইউনিট 4 বা রাষ্ট্রের প্রকৃতি থেকে তোমাদের এই প্রশ্নগুলি উল্লেখ করলাম। তারপরে তোমাদের ইউনিট 5 বা পরিবর্তনশীল ঐতিহ্য থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন হয় তা তোমরা দেখে নাও। 3 থেকে 4 নম্বরের প্রশ্ন, একের দাগের প্রশ্ন, সামন্ততন্ত্র বলতে কী বোঝো, বৈশিষ্ট্য, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুইয়ের দাগের প্রশ্ন, টিকা লেখো, পোপতন্ত্র, মঠ জীবনবাদ, ক্লুনির সংস্কার আন্দোলন, প্রত্যেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনটা পড়বে কেউ কিন্তু জানে না, তোমাকে প্রত্যেকটাই করতে হবে। মঠ জীবনবাদও খুব গুরুত্বপূর্ণ, ক্লুনির সংস্কার আন্দোলনও খুব গুরুত্বপূর্ণ। তিনের দাগের প্রশ্ন, ক্রুসেডের অর্থনৈতিক ও সামাজিক কারণ, ঠিক আছে। চারের প্রশ্ন, ক্রুসেডের ফলাফল সম্পর্কে লেখো, টপ ইম্পর্ট্যান্ট কোশ্চিন, ক্রুসেডের ফলাফল খুব গুরুত্বপূর্ণ। পাঁচের প্রশ্ন, ক্রুসেডের অর্থনৈতিক সামাজিক প্রভাব। ছয়ের প্রশ্ন কি রয়েছে, রেনেসাঁস কি, এর বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 7, ইতালিতে কেন প্রথম রেনেসাঁস হয়েছিল বলে তুমি মনে করো। 8, মানবতাবাদ বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। নয়ের প্রশ্ন, টিকা লেখো, Leonardo da Vinci, Michelangelo. 10, ইতালির রেনেসাঁস প্রভাব সীমাবদ্ধতা, অর্থাৎ ইতালি রেনেসাঁসের প্রভাব আলাদা করে পাঠ আসতে পারে এবং সীমাবদ্ধতাও 3 বা 4 নম্বরে আলাদা করে পাঠ আসতে পারে। দুটো প্রশ্নই তোমাকে কিন্তু ওখানে দেখে রাখতে হবে। 11-র প্রশ্ন, ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের কারণগুলি উল্লেখ করো। 12-র প্রশ্ন, ধর্মসংস্কার আন্দোলনে জন ওয়াইক্লিফের অবদান, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। 13 প্রশ্ন, ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান, এ প্রশ্নটা তোমাদের এই চ্যাপ্টার থেকে অর্থাৎ ইউনিট 5 থেকে খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষায় হয়তো পড়ে গেছে বলতে চলে, ঠিক আছে, এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। 14, অষ্টম হেনরির আমলে ইংল্যান্ডের ধর্মসংস্কার আন্দোলন সম্পর্কে লেখো। 15 প্রশ্ন, ভক্তিবাদ আন্দোলনের প্রভাব, খুব ভালো প্রশ্ন। 16, টিকা লেখো কবির বা চৈতন্যদেব।
17 প্রশ্ন, সুফি আন্দোলনের ফলাফল। তোমাদের এই ভক্তি আন্দোলনের প্রভাব বা ফলাফল বা সুফি আন্দোলনের প্রভাব ফলাফল, এই দুটোর মধ্যে কিন্তু তোমাদের এই অধ্যায় থেকে একটা প্রশ্ন আসতে পারে আশা করা যায়, খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ইউনিট 6 বা প্রসারিত দিগন্ত থেকে 3-4 নম্বরে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়। একের দাগের প্রশ্ন, অ্যালকেমি বা অপরাসায়ন বিদ্যা বলতে কী বোঝো? 2, ডাইনি বিদ্যার উদ্দেশ্যগুলি লেখো। 3, ডাইনি বিদ্যাচর্চায় সমাজবিজ্ঞানীদের মতামতগুলি লেখো। চারের প্রশ্ন, বিনান ডান্টি কাদের বলা হতো? 5, ডাকিনী বিদ্যা থেকে সামাজিক বন্ধন মুক্তির ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানের কী ভূমিকা ছিল? 6, ডাইনি সন্দেহে মেয়েদের সবথেকে বেশি হত্যা করা হতো কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখে রাখবে অবশ্যই। 7, টিকা লেখো Copernicus, Galileo, Vasco da Gama. প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট। আটের প্রশ্ন, গ্যালিলিওকে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয় কেন? Top important question. 9, প্রযুক্তি বিপ্লব সম্পর্কে লেখো। 10, এনক্লোজার বা বেষ্টনী প্রথা, অর্থাৎ এই অধ্যায়ের সবথেকে টপ ইম্পর্টেন্ট কোশ্চিন 4 নম্বর বা 3 নম্বরে কিন্তু এই প্রশ্নটি, এনক্লোজার বা বেষ্টনী প্রথা, এটা তোমরা ক্লাস 9-এ পড়েছ। 11 প্রশ্ন, ইউরোপে সামরিক বিপ্লবের ক্ষেত্রে বারুদ ও আগ্নেয়াস্ত্রের ভূমিকা। 12 প্রশ্ন, ইউরোপের শিক্ষার প্রসারে ছাপাখানার প্রভাব। 13 প্রশ্ন, মুদ্রণ শিল্পের গুরুত্ব আলোচনা করো। ঠিক আছে, এগুলো কিন্তু তোমাদের এই অর্থাৎ ইউনিট 6 থেকে এগুলো 3 নাম্বার বা 4 নাম্বার এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। একের দাগের প্রশ্ন, কৃষি প্রযুক্তির অগ্রগতি সম্পর্কে নিবদ্ধ লেখো। 2, জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তির অগ্রগতি আলোচনা করো। 3, ইউরোপে মুদ্রণ শিল্পের আরবদের অবদান। 4, ইউরোপীয় দেশগুলি কেন ভৌগোলিক অভিযানে অংশগ্রহণ করেছিল? 5, ইউরোপে সামরিক বিপ্লবের প্রযুক্তির অগ্রগতি লেখো। 6, ইউরোপে কৃষি বিপ্লবের কারণ ও ফলাফল। তাহলে আজ তোমাদের কাছে 2024-25 ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের সাজেশান তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কমেন্টে জানাও কেমন লাগলো। যারা আজ চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো, কারণ তোমাদের পরবর্তী আমি বিভিন্ন নোটস তুলে ধরবো, তোমরা সেগুলো পেয়ে যাবে। তাহলে আজকে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।